আসসালামু আলাইকুম সকলকে। আমরা এইটটি ফিট ওয়াইড রোডের কাজ আমাদের প্রজেক্টে চলমান আছে। এইটটি ফিট ওয়াইড রোডের ঠিক শেষ মাথায় আমরা এখন আছি। আমরা আপাতত আটশো ফিট লম্বা, আটশো ফিট লেন্থ যেটা করবো এইটটি ফিট রোডের, সেই রাস্তার ঠিক শেষ প্রান্তে আমরা আছি। এখানে হচ্ছে আটশো ফিট। আচ্ছা, এখন আমাদের এই রাস্তায় বেড তৈরি করা শেষ এবং পানি দেওয়া হচ্ছে, দিনরাত সবসময় পানি দেওয়া হচ্ছে। এবং রাস্তার দুই পাশে যে উঁচু বালু বালু ছিল সেইগুলোও লেভেলিং এর কাজ চলতেছে, মানে উঁচু বালুগুলো আমরা লেভেল করে দিচ্ছি। পানি পানি দেওয়ার কাজ চলতেছে, কারণ যেহেতু রাস্তাটা পুরোটাই বালুর উপরে, পুরো রাস্তায় বালু, সুতরাং যত পান বেশি পানি দেওয়া হবে তত রাস্তা বেটার হবে, ভালো হবে। এবং আগামীকাল থেকে রাস্তার এজিং এর কাজ শুরু হবে। আমাদের যে রাস্তা যারা কন্ট্রাক্টর আছে, যারা মিস্ত্রি আছে, তাদের সাথে আজকে কথা হয়েছে। ওনারা কালকে সকালবেলা থেকে আসবে, এসে লেভেলিং যেটা করা আছে এরপরে যদি কোথাও লেভেলিং লাগে তারা এসে লেভেলিং করবে। এবং এইটটি ফিট ওয়াইড রোডের কাজের যে ইটে সলিং করা, এজিং করা কালকে থেকে শুরু হবে। পানি চলতেছে, দুটা মেশিন চালু আছে। আজকে সকাল থেকেই রোলার দিয়ে রোলিং করা হচ্ছে রাস্তাটা। এটা হচ্ছে রাস্তার শুরু প্রান্ত, মানে আমাদের সাইড অফিসের প্রান্ত এটা, সাইড অফিসের প্রান্ত এটা রোলার। কালকে গতকাল রাতে যে এজিং করার জন্য যে ডিসগুলো আছে এটা এজিং এর জন্য নিয়ে আসা হয়েছে। এটা এখানে আছে। কালকে কালকে পাঁচশো বিশ পিস আসছে, আজকে রাতের বেলা আরো পাঁচশো বাকিগুলো চলে আসবে ইনশাল্লাহ। এটা আছে এখানে, এখানে আনলোড করা হয়েছে এবং ইনশাল্লাহ আজকে এই আনলোডগুলো ভিতরে চলে যাবে। কালকে সকালবেলা কাজে আসবে, এসে পুরা রাস্তায় এজিং করা হবে এবং লেভেলিং করা হবে কালকে থেকে। ধন্যবাদ সকলকে।